আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বাড়ি করতেছি, বাড়ি করা এটা হচ্ছে আপনার টয়লেট বাথরুম দুইটা এক জায়গায়। এটা রুম, এটা রুম। মেঝেতে পানি দিচ্ছি। এই যে রুম, বিশাল রুম। জানালা, জানালা, জানালা এটা। আর বাড়ির সামনে দেখেন মেন রোড, সবসময় গাড়ি চলাচল করে। রাস্তা থেকে 1 ফুট উঁচু করা হয়েছে বাড়িটা, বাড়িটা অনেক উঁচু হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।